পিঁপড়ে পিপ যখন অধ্যবসায়ের সাথে একটি রুটির টুকরো নিয়ে যাচ্ছিল, তখন তার পাশে নীল আর কমলা রঙের একটি উজ্জ্বল ঝলক এসে নামল। এটি ছিল লুমিনা, একটি প্রজাপতি, যার ডানাগুলো রঙিন কাঁচের মতো ঝিকমিক করছিল। পিপ সাধারণত কাজে মগ্ন থাকলেও থমকে গেল মুগ্ধ হয়ে। হ্যালো, লুমিনা পাখির মতো মিষ্টি সুরে বলল, তুমি খুব ব্যস্ত। পিপ ঘাবড়ে গিয়ে উত্তর দিল, শুধু আমার দলের জন্য আমার কাজ করছি। পরের কয়েকদিনে একটি অপ্রত্যাশিত বন্ধুত্ব গড়ে উঠল। পিপ মাটির নিচের সুড়ঙ্গ এবং অনেকে মিলে কাজ করা শক্তির গল্প বলত, আর লুমিনা বলত প্রস্ফুটিত ফুলের সুগন্ধময় জগত আর মাঠের উপর দিয়ে উড়ে বেড়ানোর আনন্দের কথা। লুমিনা প্রায়শই পিঁপড়ার বাসার কাছে পিপের জন্য অপেক্ষা করত, পুকুর দ্রুত পার হতে বা উঁচু পাতার উপর একটি বিশেষ মিষ্টি মধুর ফোঁটায় পৌঁছাতে তার প্রশস্ত পিঠে চড়ার প্রস্তাব দিত। এক ঝড়ো বিকেলে লুমিনার ডানা একটি কাঁটাযুক্ত ঝোপে আটকে গেল, সামান্য ছিঁড়ে গেল। ঠিকমতো উড়তে না পেরে সে হতাশ হয়ে পড়ল। সে সেখানেই বসে রইল। পিপ তার ছোট আকার সত্ত্বেও দ্রুত তার পিঁপড়ে বন্ধুদের জড়ো করল। তারা একসাথে সাবধানে কাঁটাগুলো পরিষ্কার করল এবং পিপ লুমিনার রসের গল্প মনে করে একটি আঠালো রজন খুঁজে পেল এবং সেই আঠালো রজন মুখে করে নিয়ে এসে ডানায় লাগিয়ে দিল, যা প্রজাপতির ডানার ছেঁড়া অংশটি সারাতে সাহায্য করল। শীঘ্রই লুমিনা আবার আকাশে উড়তে পারল। তাদের বন্ধুত্ব, যদিও অপ্রচলিত, প্রমাণ করল যে এমনকি ক্ষুদ্রতম এবং সবচেয়ে সূক্ষ্ম প্রাণীরাও সাধারণ ভিত্তি এবং অটল আনুগত্য খুঁজে পেতে পারে।